আজকের ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা আমার নিউ দর্শক, মানে যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, এই ভিডিওটা একটা মানে এর আগে আমি আরও দুইটা ভিডিও করছি। আজকে যে ভিডিওটা করতেছি সেইটার প্রসঙ্গ আগে আমি দুটা ভিডিও করছি সেই একই প্রসঙ্গ নিয়ে, Uber কিভাবে Canada তে এসে Uber করবেন। তো আপনারা যারা নতুন তারা আমার আগের ভিডিও দুইটা দেখে আসতে পারেন, তারপরে এই ভিডিওটা দেখলে আপনাদের আরও বোঝার জন্য আরও বোঝা আরও সুবিধা হবে। বাট যারা পুরানো তারা তো জানেনই বা দেখছেনই হয়তো বা। তো আজকে আমি আলাপ করব, আমি ওই ভিডিওগুলোতে বলছিলাম যে Uber করার জন্য অ্যাকচুয়ালি কি গাড়ি কিনা বা কোন গাড়িটা ব্যবহার করলে আপনার জন্য বেশি লাভবান হবে। যেহেতু Uber একটা ব্যবসা, এটা কোনো জব না। আপনি Uber চালান, এটা আপনার একটা বিজনেস। এখানে আপনি যত কম ইনভেস্টমেন্টে আপনি কত লাভ বের করে আনতে পারেন, এটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় মানে আপনার সবচেয়ে বড় উদ্দেশ্য হওয়া উচিত। কারণ আপনি এমন এক গাড়ি কিনলেন যেই গাড়িতে আপনার মান্থলি খরচ আসে ধরেন $500, তারপরে ইন্স্যুরেন্স আসে আরও ধরেন $400, $450, তারপরে আবার যদি তেল যায় আবার $300-400, তাহলে সব মিলে $1,500 যদি আপনার গাড়ির পিছনে খরচ হয় প্রতি মাসে, তাহলে আপনি ইনকামটা আসলে কত করবেন? তো আপনার ইনকাম আর আপনার খরচ যদি ব্যালেন্স না থাকে, আপনি যদি খরচ করে ফেলেন বেশি গাড়ির পিছনে, তারপর আবার ইন্টারনেট আছে, আরও সব কিছু মিলায় আর কি, তো আপনার তো অ্যাকচুয়ালি তাহলে আর Uber করে লাভ হবে না। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি এই জন্য আগেই বলছিলাম যে কী ধরনের গাড়ি কিনলে Canada তে অ্যাকচুয়ালি কী ধরনের গাড়ি কিনে Uber করলে আপনার লাভটা বেশি হবে, তো সেই সব বিষয়ে আমি আলাপ করব। আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি সেই প্রসঙ্গে। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। তো আমি আগেই বলেছি যে Toronto তে Uber করতে হলে আপনাকে ন্যূনতম 7 বছরের পুরানো, মানে এখন 2024, আপনি ব্যাক 7 বছর বোধহয় 2017 হয় না কত হয়, তো এই সময় পর্যন্ত গাড়ি দিয়ে আপনি Toronto র ভিতরে, মানে Toronto হচ্ছে আমরা বুঝাই আমাদের যে ডাউনটাউনটাকে বা Toronto র আশপাশকে, জিটিএ না, জিটিএ বলতে গ্রেটার Toronto, আর গ্রেটার Toronto র ভিতরে আবার অনেকগুলা জায়গার নাম আছে, আমি সেগুলা নাম সবগুলা বলতেছি না। ধরে নেন হ্যামিল্টন আছে, ব্র্যাম্পটন আছে, মিসিসাগা আছে, ভন আছে, নিউ মার্কেট আছে। তো এই সমস্ত এরিয়াতে আপনি ওই ন্যূনতম 10 বছরের পুরানো গাড়ি দিয়েও কাজ করতে পারবেন, Uber করতে পারবেন। এটা Toronto র ল। আর আপনি যদি ডাউনটাউন বা এর আশপাশে করতে চান, স্কারবোরো বা ডাউনটাউন বা এর আশপাশে, তাহলে আপনাকে অবশ্যই মিনিমাম 7 বছরের পুরানো, মানে ম্যাক্সিমাম 7 বছরের পুরানো আপনি গাড়ি দিয়ে Uber করতে পারবেন। এটা হচ্ছে প্রথম শর্ত। এখন কথা হচ্ছে, আপনি কি ওই ধরনের পুরানো গাড়ি কিনবেন না একদম ব্র্যান্ড নিউ গাড়ি কিনবেন? আপনি যদি একদম নতুন ড্রাইভার হন, কথার কথা আপনি একেবারেই নতুন ড্রাইভার, মাত্র জি লাইসেন্স পাইছেন, বা আমি আগেই বলছিলাম যারা বাংলাদেশ থেকে আসবেন এবং এসে নতুন জি লাইসেন্স করবেন, বাংলাদেশের লাইসেন্স দিয়ে এখানে পরীক্ষা দিয়ে এক চান্সেই যদি পাশ করেন তাহলে আপনি সরাসরি জি লাইসেন্স পেতে পারেন। তো যদি আপনার এরকম জি লাইসেন্স হয়, মাত্র Canada তে আসছেন এবং এসেই আপনি ওই বাংলাদেশের লাইসেন্স দিয়ে আপনি তারপরে পরীক্ষা টরীক্ষা দিয়ে এই এসে এই 2-3 মাসের ভিতরেই জি লাইসেন্স পাইছেন, কিন্তু এখন যেহেতু আপনার সার্ভাইভ করার প্রয়োজন, আপনার এখনও আপনার ফিল্ডের জব পান নাই বা আপনি এখনও ক্যাপাবল না কোনো ভালো জব পাওয়ার জন্য, জবের যেহেতু অনেক ক্রাইসিস, সো আপনি ইচ্ছা করলে উবারটা শুরু করতে পারেন। গাড়ি দেখেন, এখানে গাড়ি কেনার দুইটা সিস্টেম। আপনি পুরানো গাড়ি কিনলে দাম বেশি। Canada তে খুবই আজব ব্যাপার, বর্তমানে যেই সিচুয়েশনটা চলতেছে, আমি বর্তমানে কথাই বলি, বর্তমানে 2022 বা 2023-এর গাড়ি কিনলে যেই দাম, 2024-এর গাড়ি কিনলে অনেক সময় দেখা যায় যে আর একটু কম দাম। এটার একটা বিরাট মারপেচ আছে, এটা অনেক মানে আজব একটা ব্যাপার। সেটা হচ্ছে এখন গাড়ির খুব ক্রাইসিস, আর সবাই চায় ইনস্ট্যান্ট গাড়ি পাইতে। আপনি যদি ব্র্যান্ড নিউ গাড়ির জন্য অর্ডার করেন, Toyota এবং আচ্ছা ওগুলো পরে যাই, ব্র্যান্ড নিউ গাড়ির জন্য যদি আপনি অর্ডার করেন তাহলে আপনাকে মিনিমাম 6 মাস ওয়েট করতে হবে। সেটা আপনি Toyota বা Honda বা আরও যে কোনো ডিলারের কাছেই করেন না কেন, যে কোনো ব্র্যান্ডের গাড়ির জন্যই করেন না কেন, আপনাকে ওয়েট করতে হবে মিনিমাম 4-5 মাস, 6 মাস। কিন্তু আপনি যদি, আপনার তো এখনই গাড়ি লাগবে, কারণ আপনি Uber করবেন, তো আপনার মতো এরকম হাজারো লোক আছে যারা এখন আজকে অর্ডার করে আজকেই গাড়ি নিয়ে যাবে, আজকেই গাড়ি কিনে নিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে গাড়িটা আজকে হাতে পাইতে হইলে আপনাকে তো আর ব্র্যান্ড নিউ গাড়ি কিনতে পারতেছেন না। ব্র্যান্ড নিউ গাড়ি সাধারণত এখন বললাম যেটা, যে ওয়েট করা লাগে, ওদের কাছে ম্যাক্সিমাম প্রি ওন বা নতুন, সরি মানে পুরানো 2-3 বছরের পুরানো, 4 বছরের 5 বছরের পুরানো গাড়িগুলাই ডিমান্ড অনেক বেশি। এবং এই গাড়িগুলা বাংলাদেশের মতো না, এই 2-3 বছরের পুরানো গাড়িগুলোও দেখতে প্রায় নতুন ব্র্যান্ড নিউই মনে হয়। এখন আপনি যদি একজন নতুন ড্রাইভার হন তাহলে বেটার আপনি 2-3 বছরের পুরানো গাড়ি কিনা, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রাইসটা কিন্তু ওই নতুনের মতোই দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, আদারওয়াইজ আপনি যদি ওয়েট করতে চান, ওয়েট করে আপনি ব্র্যান্ড নিউ গাড়ি নেবেন, সেটাও আপনি করতে পারেন। 2-3 মাস, 4 মাস, 6 মাস যদি ওয়েট করেন, এটা ডিপেন্ড করে কোন ডিলারের কাছে যাচ্ছেন, কি ব্র্যান্ডের গাড়ি কিনতেছেন সেটার উপরে। দেন আপনি ওয়েট করে ব্র্যান্ড নিউ গাড়ি নিলেন, সেটা একটা। এখানে দুইভাবে গাড়ি পাওয়া যায়, দুইভাবে গাড়ি নেওয়া যায়। প্রথমত তো ক্রেডিট স্কোর থাকা লাগে। এখানে তো আর ক্যাশ টাকা দিয়েও আপনি গাড়ি কিনতে পারবেন, কিন্তু ক্যাশ টাকা দিয়ে কেউ সাধারণত গাড়ি কিনে না, যেহেতু এখানে ক্রেডিটেই গাড়ি পাওয়া যায়। তো আপনি যেহেতু পিআরধারী বা আপনি স্টুডেন্ট, যাই হন না কেন, আপনাকে গাড়ি ওরা ক্রেডিটে দিয়ে দিবে। আপনি ব্র্যান্ড নিউ গাড়ির জন্য ক্রেডিটেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনার যদি ক্রেডিট স্কোর, আপনি নতুন আসছেন সেই জন্য হয়তো বা আপনার ক্রেডিট স্কোর এখনও বিল্ডই হয় নাই, তো সেই ক্ষেত্রে ওরা একটুখানি ইন্টারেস্ট রেট একটু বাড়বে, কিন্তু আপনি গাড়ি নিতে পারবেন। মোট কথা আপনি গাড়ি নিতে পারবেন। Canada তে গাড়ি নেওয়া যায়, গাড়ি নেওয়া খুবই ইজি, নতুন গাড়ি নেওয়া তো আরও ইজি। তো যাই হোক, আমি ধরে নিলাম এইখানে যেহেতু সবচেয়ে বেশি চলে হচ্ছে Toyota আর Honda কোম্পানিটা, এই দুইটা জাপানিজ কোম্পানি Canada তে বাংলাদেশের মতোই সবচেয়ে জনপ্রিয়। তারপরে Kia আছে, ফোর্ড আছে, হুন্দাই আছে, প্রচুর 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 হুন্দাই গাড়িও চলে। Kia বা কি বললাম কিছুক্ষণ আগে, Kia, আচ্ছা Toyota, Honda, এই দুটো হচ্ছে নাম্বার 1, নাম্বার 2 বা নাম্বার 1, নাম্বার 1। তারপরে আপনি হুন্দাই নিতে পারেন, Kia নিতে পারেন। হ্যাঁ, এগুলার পরে যায় আর অন্য অন্য গাড়ির কথা আর বইলা লাভ নাই, অন্য অন্য গাড়িও আছে, ওগুলার অত মানুষ কিনে না। এখন কথা হচ্ছে আপনি বাংলাদেশের থেকে যারা আসছেন বা জানেন, উবারের বিভিন্ন কোয়ালিটি আছে, Uber এক্স আছে, Uber প্রিমিয়াম আছে, তারপরে Uber এক্সেল আছে, আরও এটা সেটা বহুত কিছু। তো আমি ধরে নিলাম যেহেতু এটা আপনার ব্যবসা, আপনার এই শুরু করবেন, মাত্র শুরু করবেন, আপনার এখনই একটা হাইফাই গাড়ি নিয়ে অনেক দামি, ওই যে আমি ভিডিও শুরুতেই বলতেছিলাম যে আপনি যদি একটা গাড়ি কিনে ওইটার খরচ সব কিছু মিলাইয়া $1,500 হয়ে যায়, তাহলে আপনি মাসে কত টাকা ইনকাম করবেন যে $1,500 আপনি পে করবেন, তাহলে তো আর আপনার আসলে পোষাবে না। আপনাকে যত কাটসাট করে যত ইয়েতে আপনি জাস্ট খালি গাড়িটা নিয়ে নামতে পারবেন, Uber অ্যাকসেপ্ট করবে এরকম একটা গাড়ি নিয়ে আপনি নামতে পারবেন এবং আপনার ইনকাম হবে, এইটাই হওয়া উচিত। যেহেতু আপনি একজন বিজনেসম্যান, আপনি এটা বিজনেস করবেন, বিজনেস পারপাসে আপনি উবারের জন্য গাড়িটা কিনতেছেন। আপনার ব্যক্তিগত ঘোরার জন্য বা ফ্যামিলির জন্য যদি গাড়ি কিনেন সেইটা অনেক ভালো, আরও দামি লাক্সারি গাড়ি কিনতে পারেন আপনি। কিন্তু আপনার উবারের জন্য যদি শুরু করা মানে প্রথম Uber করবেন এই উদ্দেশ্যেই যদি গাড়ি কিনেন, তাহলে অত হাইফাই গাড়ি কেনার দরকার নেই। হ্যাঁ, কিনতে পারেন আস্তে আস্তে, স্টেপ বাই স্টেপ। নতুন ড্রাইভার গাড়ি একটা হাইফাই কিনলেন, ধুম করে লাগাই দিলেন, সব লস।
তখন আপনি হতাশায় ভুগবেন। সেজন্য শুরুতে নর্মাল, ধরেন আপনি Toyota করোলা কিনলেন, অনেক ভালো গাড়ি, সবাই জানে Toyota র উপরে কোনো গাড়ি নেই। Toyota Corolla is the best car. Toyota করোলার এলইটাই কিনলেন আপনি। এখন এলির জায়গায় আপনি এক্সএলই কিনতে পারেন, এক্সএসি কিনতে পারেন, আরও আপগ্রেডেড কিনতে পারেন, কিন্তু কোনো লাভ তো নাই, আপনি পয়সা সেমই পাবেন। Uber driver হিসাবে Uber কোম্পানি থেকে এলই দিয়ে যেই টাকা ইনকাম করবেন, এসি, এক্সএসি, এক্সএলই, আরও ফিচার যতই বাড়ুক আর যতই কিছু হোক না কেন, কোনো লাভ নেই, আপনি পয়সা একই পাবেন। সো আপনি কেন শুধু শুধু ওই বেশি দাম দিবেন আর কোম্পানিকে বেশি পয়সা দিবেন মান্থলি? আপনার তো ইনকাম একই হবে। সো বুঝতে হবে আমি অত দামি গাড়ি কিনবো না, নর্মাল একটা হয়তো বা Toyota Corolla is the best. Toyota Corolla LE কিনেন, কিন্তু হাইব্রিড কিনতে হবে। ওকে, মানে এইটা মাথার মধ্যে রাখতেই হবে যে আপনি যেই গাড়ি কিনেন হাইব্রিড কিনতে হবে, কারণ গ্যাস এখানে অনেক এক্সপেন্সিভ গ্যাস। সো আপনি কোনোভাবেই গ্যাস খরচ যেন খুব বেশি না হয় ওই রকম খেয়াল রাখতে হবে। আপনাকে হাইব্রিড গাড়ি কিনতে হবে Uber চালাইতে হইলে, কিংবা ইলেকট্রিক। তবে ইলেকট্রিক আমি এখনই বলবো না যে আপনি এখনই একটা ইলেকট্রিক গাড়ি কিনে, ইলেকট্রিক গাড়ির অনেক ঝামেলা আছে, সবাই জানেন। একবার যদি আপনার ব্যাটারি রিপ্লেস করতে হয়, পুরান গাড়ি তো ইলেকট্রিক কিনাই যাবে না, একদম ব্র্যান্ড নিউ কিনতে হবে। আর ব্র্যান্ড নিউ একমাত্র টেসলাই ভালো, আর বাকিগুলার কথা আমি বইলা লাভ নেই, টেসলারও অনেক ফল্ট আছে। সো ইলেকট্রিক গাড়ি নিয়ে আমি আজকে আলাপ করতেছি না, হাইব্রিড বা গ্যাস যে কোনো দুইটার একটা। তবে আমি বলতেছি Uber চালাইতে হইলে মাস্ট বি হাইব্রিড গাড়ি কিনতে হবে, হাইব্রিড, হাইব্রিড, হাইব্রিড। তাহলে আপনার তেল আপনার জন্য সাশ্রয়ী হবে, আপনি ব্যালেন্স করতে পারবেন। Toyota করোলা এলি কিংবা Honda সিভিক, একদম মানে Honda র যে অ্যাকর্ড আছে এখানে খুব চলে, খুব চলে। কিন্তু আপনি যদি Honda র একটা অ্যাকর্ড কিনেন, ওইটার যে তেল খাবে ভাই, শুধু শুধু আপনার পয়সা বেশি যাবে। ভুংবাং দেখানোর, পোস্ট পাস দেখানোর কোনো দরকার নেই, আপনার এটা বিজনেস, আপনাকে কম ইনভেস্ট করে বেশি পয়সা তুলতে হবে। আপনি ইয়ের কি বলে Toyota করোলার এলি একটা নিলে মাসে 300-350 টাকা দিতে হবে, ডলার দিতে হবে। সেম সিভিকের ক্ষেত্রেও সেম। তো এটা আপনার জন্য অনেক বাজেট ফ্রেন্ডলি হবে। Toyota র একটা ক্যামরি কিনে ফেলবেন, মাসে $500 করে দিবেন, আপনার দেখবেন যে লস, কারণ আপনার ক্যামরি থেকেও যে পয়সা আসবে ওই ইয়ে থেকেও সেম পয়সা আসবে। এখন যদি আপনি এসইউভি কিনেন, Honda সিআরভি যদি কিনেন বা Toyota RAV4ও যদি কিনেন, the same, আপনি প্রিমিয়ামে ঢুকতে পারতেছেন না, ওই একই পয়সাই আসবে। তো আপনার লাভ কি ভাই?
আপনার প্রিমিয়ামে ঢোকার চিন্তাই করার দরকার নেই। আপনার Uber এক্সেলই আপনার জন্য এনাফ। Uber এক্সেলের কলই সবচেয়ে বেশি পাওয়া যায়, সবচেয়ে বেশি Uber এক্সেলের কল পাওয়া যায়। ওই যখন ইলেকট্রিক গাড়ি কিনবেন বা আরও ভালো মানের গাড়ি কিনবেন, ভালো ড্রাইভার হবেন, তখন ভালো মানের গাড়ি কিনবেন, আস্তে আস্তে এখানে সেটেল হবেন, তখন আস্তে আস্তে নিজের গ্রেড বাড়াবেন। কিন্তু প্রথমেই শুরু করার জন্য Toyota করলা এলি এনাফ কিংবা Honda সিভিক, that's all. আর Kia বা হুন্দাই প্রচুর চলে এখানে, প্রচুর চালায়, ওগুলা অ্যাকচুয়ালি ঠিক ভালো না, ওগুলা না কিনাই বেটার। ওগুলার হয়তোবা এগুলা এই আমি যেগুলো বললাম এর চেয়ে একটু চিপার হবে, কিন্তু তারপরেও ওগুলা কেনার দরকার নেই। আপনার হ্যাসেল ফ্রি Toyota কিংবা Honda, এই দুইটা best car. এবং অবশ্যই হাইব্রিড গাড়ি হইতে হবে। হাইব্রিড গাড়ি ছাড়া এই ব্যবসায় নামলে আপনার অত পোষাবে না, বারবার বলতেছি। সো ডেফিনেটলি হাইব্রিড অপশন যেন থাকে। আর হচ্ছে আপনি ইচ্ছা করলে এখানে দুই সিস্টেমে গাড়ি দেয়, একটা হচ্ছে ফাইন্যান্সেও কিনতে পারেন কিংবা আপনি লোনেও নিতে পারেন। I mean the কি বলে এটাকে, লিজ, সরি। একটা হচ্ছে আপনি লোনে মানে ফাইন্যান্সে নিলেন, আরেকটা লিজে নিলেন। লিজে নিলে মান্থলি আপনার পেমেন্ট আরও কম আসবে, কিন্তু জেনে রাখেন লিজ 5 বছরের নিচে দেয় না এবং 5 বছর পরে যায় আপনাকে গাড়িটা রিফান্ড করতে হবে। এবং আপনাকে Toyota থেকে আমি নিছিলাম, Toyota তে আপনার 25,000 পার ইয়ার 25,000 কিলোমিটার চালাইতে পারবেন। দেখেন ঝামেলাগুলো বুঝছেন লিজের। লিজে আপনি গাড়ি নিলে আরও চিপে আপনি নিতে পারবেন, কিন্তু আপনাকে 5 বছর পরে গাড়িটা ব্যাক করতে হবে। এখন আরেকটা অপশন থাকবে, সেটা হচ্ছে আপনার 5 বছর পরে ওরা একটা দাম ধরে দিবে। প্রথম দিন যেদিন গাড়ি নেবেন সেদিনই ওরা বলে দিবে যে এই গাড়ির দাম আছে $25,000, তুমি মাসে ধরো 300 বা 275, 300, 350 যাই হোক একটা প্রাইস তুমি দিতে থাকবা, গাড়ি চালাইতে থাকবা, ইয়ারলি তুমি 25,000। তবে ইয়ারলি 25,000 আমাদের তো বলতে গেলে ওই 10-12 দিনে বা মাসেই হয়ে যায় এরকম। তো ওইটা চিন্তা করে লাভ নাই, কিলোমিটার চিন্তা করে লাভ নাই, যেহেতু ওই গাড়ি 5 বছর পরে আপনি রিটার্ন আসলে করবেন না, কারণ 5 বছর গাড়িটা চালানোর পরে আপনার আর রিটার্ন করলে যেই এই সমস্ত কিলোমিটার উঠবে, এই উঠবে, সেই উঠবে, তাতে আপনার লস হয়ে যাবে রিটার্ন করলে। তো আপনি কি করবেন, লিজের গাড়িটা ওই যে ওরা বলে দিবে দেওয়ার সময় যে এই 5 বছর যদি কন্টিনিউ তুমি এই গাড়িটাকে চালাও এবং এত টাকা করে দিয়ে যাও, তাহলে 5 বছর পরে 9,000, 10,000, 11,000 যাই হোক একটা অ্যামাউন্ট, এই ডলারটা তুমি যদি দাও তাহলে তুমি গাড়ি তুমি নিয়ে নিতে পারবা, আদারওয়াইজ তোমাকে গাড়িটা হ্যান্ড ওভার করতে হবে। তো হ্যান্ড ওভার করতে গেলে আপনাকে তো ওই যে কিলোমিটারের প্রাইসগুলো আবার দিতে হবে। কিলোমিটারের প্রাইস কিন্তু অনেক টাকা এসে যাবে, যেহেতু আপনি Uber করবেন, অনেক কিলোমিটার চালায় ফেলবেন, সো আপনার তো এটাতে পোষাবে না। সো আপনি কি করবেন, 5 বছর শেষ হইলে গাড়িটা আপনি আবার ফাইন্যান্সে নিয়ে নেবেন। যেহেতু আপনার কাছে যদি ক্যাশ টাকা থাকে তাহলে আপনি ক্যাশ টাকা দিয়েই গাড়িটা নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে ক্যাশ টাকা ওই 5 বছর পরে না থাকে, তখন ওই যেই টাকাটা বাকি রয়ে গেল, 10,000 11,000 যেই টাকাটা বাকি রয়ে গেল, সেই টাকাটাকে আপনি আবার ফাইন্যান্স করবেন, মানে আবার আপনি ওই টাকাটাকে ইনস্টলমেন্টে আবার পে করবেন ওদের সাথে। এইভাবে আবার নতুন করে আবার একটা কন্ট্যাক্ট করবেন, এটা হইতে পারে। কিংবা আপনি করতে পারেন ওই গাড়িটাকে আপনি আবার অন্য কোনো কোম্পানির সাথে আবার ট্রেড করে আরেকটা গাড়ি নিতে পারেন। অনেক অপশন আছে। সো লিজে গাড়ি নিলে কোনো লস নাই, ঠিক আছে? অনেকে বলবে লিজে গাড়ি নিলে লস, আপনি গাড়িটা কদিন পর ফেরত, একটা নির্দিষ্ট টাইমের পরে 5 বছর পরে গাড়িটাকে আবার ফেরত দিয়ে দিতে হবে, তাহলে আমার লাভ হইল কি? কিন্তু আসলে ভাই, আপনি একটা ব্র্যান্ড নিউ গাড়ি চালাইলেন এবং আপনি একটা সময় যায় গাড়িটা অনেক সস্তায় পাইলেন, আপনার প্রতি মাসে মাসে টাকা দেওয়ার সময় একটু কম পয়সা করে দিতে পারলেন। আদারওয়াইজ আপনি ফাইন্যান্সে নিলে তো ফাইন্যান্সে ওই একই কথা, 5 বছর 7 বছরের জন্য আপনি ফাইন্যান্সে নিলেন, ইনস্টলমেন্ট দিয়ে গেলেন, তখন আপনি ইনস্টলমেন্ট যায় ওই লিজে চা একটু বেশি পড়বে এবং 5 বছর বা 7 বছর পরে আপনি পুরো পেইড অফ হয়ে যাবে। ব্যাপারটা সেমই, যেই টাকাটা ওই যে লিজ 5 বছর শেষ হওয়ার পরে যেই একটা অ্যামাউন্ট থাকবে সেই টাকাটা আপনি ওই ফাইন্যান্সে নিলে ওরা ওইটার সাথে অ্যাড করে ওইটা একদম 5 বছর বা 7 বছর পরে ফুল পেমেন্ট হয়ে যায়। ব্যাপারটা অনেকটা সেম। তো আপনি ইচ্ছা করলে ওই লিজে যদি নেন তাহলেও আপনি ওইটাকে আবার পরে 5 বছর পরে যায় ফুল পেমেন্ট বাকি যে ছিল ওইটা দিয়ে আপনি পুরা গাড়িটা নিজের কাছেই রেখে দিতে পারেন, কিংবা ব্যাক করতে পারেন ড্যামারেজ দিয়ে। আইদার আপনি আবার ওদের সাথে ফাইন্যান্স করতে পারেন, ফাইন্যান্সে যাইয়া আপনি আবার ওই গাড়িটা আপনার কাছে রেখে দিতে পারেন, কিংবা আপনি ট্রেডও করতে পারেন। ওই গাড়িটাই আবার আপনি আরেকটা কোম্পানিতে যেয়ে বা মনে হয় ওই সেম কোম্পানিতেও আপনি বোধহয় ট্রেড করতে পারেন। তো অপশন অনেকগুলো আছে। এই জন্য লিজে নেন আর ফাইন্যান্সে নেন, যেভাবেই নেন নেন, Toyota এবং Honda এই দুইটা গাড়ি বেসিকটাই নেন। আপনার কোনো দরকার নাই এই বিভিন্ন ফিচার, সানরুফ, এনোরে তেনোরে, এই মানে গাড়ির ভিতরে হাজারো ফিচার দেওয়া থাকে, সেই সব ফিচার আপনি Uber চালানোর ক্ষেত্রে তেমন কোনো কাজে আসে না। আপনি সানরুফের জন্য অযথা পয়সা দিবেন কেন? ড্রাইভার শুধু একটা জিনিস খেয়াল রাখেন, আপনি যেন লেদার সিট নেন, কারণ যদি আপনি ওই সিনথেটিক কাপড়ের যেই সিটগুলো হয় সেই সব সিট যদি নেন, অনেকে অনেক কফি ফালায় দেয়, ড্রিঙ্কস ফালায় দেয়, হ্যাঁ অনেক কিছু ফালায় দেয়, তো আপনার কিন্তু সিট আবার ধুইতে হবে, বমি করে দেয়। কিন্তু আপনি যদি লেদারের সিট নেন তাহলে কিন্তু আপনার পরিষ্কার করাটা এত কঠিন না। শুধু একমাত্র লেদারের সিট নেওয়াই এনাফ। এর চেয়ে বেশি আর ফিচার আর নানা ধরনের অনেক ধরনের এখনকার গাড়িতে কত ফিচার থাকে, জিপিএস থাকবে, এই থাকবে, সেই থাকবে, এত বেশি কিছু তো দরকার নেই। আপনার মোবাইলই আপনার জিপিএস, আপনার ওই বিল্ট ইন জিপিএস তো আপনার গাড়িতে দরকার নাই, বা 360 ক্যামেরা, হেন ক্যামেরা, শুধু ব্যাক ক্যামেরা এটা বেসিক গাড়িতেই থাকে। ব্যাক ক্যামেরা এখন যে কোনো গাড়িতে থাকে, ফ্রন্ট ক্যামেরা দরকারই নেই, ফ্রন্ট ক্যামেরা তো আপনি নিজেই লাগাইতে পারবেন, একটা ড্যাশ ক্যাম লাগাই নেবেন। কিন্তু ব্যাক ক্যামেরা যে কোনো গাড়িতে এখন বিল্ট ইনই থাকে বেসিক গাড়িতেই। আর আপনার লেদার সিট, এই দুইটা অপশন নেবেন, হাইব্রিড, এই তিনটা জিনিসে আপনার এনাফ Uber চালানোর জন্য।
আপনার ব্যক্তিগত গাড়ি, যেটা দিয়ে আপনি ফ্যামিলি গাড়ি, যেটা দিয়ে আপনি ঘুরবেন ফিরবেন, পয়সা হইলে আপনি ভালো একটা গাড়ি কিনবেন। আপনি যদি সিদান রেখে একটু উপরে উঠতে চান, এরপরেও বলতেছি অনেকের শখ থাকে, অনেকে হয়তো বা মনে করতেছেন যে না অসুবিধা নাই আমি একটা ভালো গাড়ি নিব, তো তাহলে সেই ক্ষেত্রে RAV4 কিংবা Honda CRV, Toyota RAV4 কিংবা Honda CRV is the best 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 car. আমার কাছে Honda CRV is the best, অনেকের কাছে RAV4ও বেস্ট, হয়তো বা RAV4 actually best যেহেতু এটা Toyota র। সো Toyota RAV4 কিংবা Honda CRV is the best car in Canada. Not only Canada, আমার মনে হয় মানে মোটামুটি সারা ওয়ার্ল্ডে সবাই জানে যে এই দুইটা গাড়ি একটা বাজেট ফ্রেন্ডলি এবং এই দুইটা গাড়ি বেস্ট কোয়ালিটির, এই দুইটা গাড়ির রিসেল ভ্যালু খুবই ভালো। আর বাকি আরও গাড়ি আছে, ওই যে সেম Kia বা হুন্দাইয়ের অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে যেগুলো আর অ্যাকচুয়ালি না কিনাই বেটার, মানে ওগুলো আর কথা আমি আলাপ করলাম না, ভিডিও বাড়ায় লম্বা করে লাভ নাই। তো শেষ কথায় চলে আসি, Toronto তে একদম 2024 থেকে যদি ব্যাকে যান তাহলে 7 বছর ব্যাকে গিয়ে অতটুকু পর্যন্ত তো ওই গাড়ি কেনা দরকার নাই, 2-3 বছরের পুরানো গাড়ি হইলেই এনাফ, ভালো হবে গাড়ি কিনবেন, কিনে শুরু করতে পারবেন। কিংবা Toronto র বাইরে যদি গাড়ি চালান, Toronto র বাইরেই শুধু গাড়ি Uber করবেন এরকম তো আর হইতে পারে না। তো আপনি শুধু শুধু কেন ওই পুরানোটা কিনবেন, কিনে পরে আপনি Toronto তে ঢুকতে পারবেন না, সেটা তো আর হইল না। সব মেন ব্যবসাই হচ্ছে Toronto ডাউনটাউনে, মূল ব্যবসাটাই হচ্ছে এইখানে, তো আপনাকে এইখানেই টার্গেট করতে হবে। একজন ভালো Uber ড্রাইভারের জন্য একটা ভালো গাড়ি দরকার, সেই গাড়ি মাস্ট বি হাইব্রিড গাড়ি হইলে সবচেয়ে বেস্ট হয়। এবং Toyota কিংবা Honda দুইটাই জাপানিজ গাড়ি, এই দুইটার যে কোনো দুইটা একটা হইলেই হবে। এরপরে নিশানের কিনেন, এরপরে যায় আরও যা আছে বলছি আমি আগেই, সেগুলা কিনেন, কিনতে পারেন, কিন্তু এই দুইটার মধ্যে যে কোনো একটা। এবং সিদান গাড়ি is the best. আমার মনে হয় না যে এসইউভি কিনাই এখন শুধু শুধু আপনার নতুন ড্রাইভার, আমি কিন্তু একজন নতুন ড্রাইভারকে টার্গেট করে এই কথাগুলো বলতেছি, সো তার জন্য অত কিছু অত হাইফাইয়ের দরকার আছে। তারপরও কিনতে চাইলে RAV4 কিংবা Honda CRV এই দুইটার যে কোনো একটা কিনতে পারেন। তো আজকের ভিডিও আর লম্বা করব না, আশা করি আপনারা কিছু ইনফরমেশন পাইলেন। আর আমার Uber নিয়ে বললাম, প্রথমেই বলছি Uber নিয়ে আমার আগে আরও দুইটা ভিডিও আছে, আমি এখানে লিঙ্ক ইয়েগুলো দিয়ে দিব না, এবং নিচে লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনারা দেখতে পারেন। Canada নিয়ে আমার আরও কিছু ভিডিও আছে যেগুলা আপনারা দেখতে পারেন, দেখলে আপনাদের ভালো লাগবে, কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, এবং কোনো প্রয়োজন হইলে, কোনো কিছু দরকার হইলে ইমেল করতে পারেন বা কমেন্ট করতে পারেন। আর যদি সাবস্ক্রাইব করতে ইচ্ছে হয় বা ভিডিওগুলো দেখে ভালো লাগে, মনে হয় যে আমি ইন ফিউচারে আরও কিছু জানতে পারবো ভাইয়ের ভিডিও, ভাইকে ফলো করলে, তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।